আপনারা ব্যাটিং পারেন না, বোলিং পারেন না, ফিল্ডিংও পারেন না, কিছুই পারেন না আপনারা ভাই। ইন্টারভিউতে আসলেই শুধু বলেন দোয়া করেন, আপনারা দোয়া করেন, দোয়া করা ছাড়া উপায় নেই, আল্লাহ আল্লাহ করেন। একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। দোয়া দিয়ে যদি কিছু হয়, তা ভাই দোয়া দিয়ে কি সবকিছু হয়? শুধু দোয়া দিয়ে কি ক্রিকেট চলে ভাই?
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে মায়ের দোয়া ক্রিকেট টীম এবং কিছু প্লেয়ার নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে আজকে ওয়ার্ল্ড কাপ সুপার এইটে ভারত এবং Bangladesh এর টিমের খেলা হয়েছে এবং Bangladesh এর টিমের এক বেয়াদব আছে, আপনারা জানেন। সেই বেয়াদবের নাম হইছে tanzim hasan sakib. বিভিন্ন সময়ে সে তার বেয়াদবি প্রকাশ করেছে এবং আজকেও আমরা সেই বেয়াদবিটা দেখেছি। বেয়াদবিটা কি ছিল? একজন বলার সে একজন ব্যাটসম্যানকে আউট করেছে এবং সেই ব্যাটসম্যান হলো virat kohli. বিরাট কোহলির মতো একজন আনন্দটা একটু বেয়াদবির পর্যায়ে নিয়ে গেছে সে। কিভাবে নিয়েছে? virat kohli আউট হয়ে মনক্ষুণ্ণ স্বাভাবিকভাবেই, তারপরে তিনি মাথা নিচু করে হেঁটে প্যাভিলিয়নে চলে যাচ্ছেন, আর এই বেয়াদব তার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে এবং basically he was taunting taunting him. যদি virat kohli খেপে গিয়ে কিছু বলে এবং সে তার মানে আন্তর্জাতিক খ্যাতিটা অর্জন করতে চায়, বেসিকলি এইটাই বিরাট কোহলিকে সে হি ওয়াজ টন্টিং, যাতে মানে তার নামটা বিরাট কোহলির পাশে লেখা হয়, আলোচনা হয়, মানে এবং সেটা খেলার মাধ্যমে না, এটা বেয়াদবির পর্যায়ে। হ্যাঁ, virat kohli রিয়াকশন দেয় নাই। রিয়াকশন সে দিত যদি মনে করেন যে অস্ট্রেলিয়ান কোনো বলার হতো, নিউজিল্যান্ডের কোনো বলার হতো, নিশ্চয়ই বিরাট, কারণ বিরাট কোহলিও কিন্তু একটু গাউরা আছে, বাট সে প্রফেশনালিজম মেনটেন করে সবসময়, এবং এই বেয়াদব বিরাট কোহলিকে টন্টিং করতেছে। virat kohli খুব সুন্দরভাবে নিজে এটা নিয়ে এটাকে পাত্তাই দেয় নাই এবং এটা সমুচিত জবাব আমি মনে করি যে একে পাত্তা দেয় নাই, কারণ সে পাত্তা পেতে চেয়েছিল কিন্তু পাত্তাটা বিরাট কোহলির কাছে পায় নাই। কি করে তার উচিত ছিল যে বিরাট কোহলির পায়ে ধরে প্রণাম করা, যে ভাই তুমি তোমার উইকেটটা দিয়েছ, আমি তোমার উইকেটটা পেয়েছি, আমার ক্রিকেটীয় জীবন ধন্য। সেটা না করে মানে একটু ন্যূনতম সম্মান না দেখিয়ে এরকম একটা সিনিয়র অ্যাকমপ্লিশড প্লেয়ারকে সে সম্মান না দিয়ে সে চোখ রাঙ্গাইয়া তাকে টন্টিং করতেছিল, যেখানে virat kohli প্যাভিলিয়নে চলে যাচ্ছিল। Think about it, think about Sachin Tendulkar.
মানে পৃথিবীর কত বড় বড় তাবড় বোলারদেরকে সে পিটিয়েছে। virat kohli কত বড় বড় বোলারদেরকে পিটিয়েছে এবং অনেকের মানে কেরিয়ার ওভারল্যাপ করেছে তার কেরিয়ার। এই সাকিব হাসান তানজিম, তার কেরিয়ার কতদিন চলবে আমরা জানি না, তবে এইটা ঠিক যে বিরাট কোহলির ধারে কাছেও যে সে আসতে পারবে না বলাই বাহুল্য, কিন্তু তারপরেও এই ঔদ্ধত্য সে দেখাবেই। এবং এর আগেও আমরা দেখেছি সে দেখিয়েছে নেপালি অধিনায়ক রোহিত পাউডেলের সাথে একই অবস্থা, মাঝখানে ক্রিজের মধ্যে দাঁড়িয়ে তার সাথে বাকবিতণ্ডা শুরু করে দিয়েছে। কারণ এই রোহিত নাকি তার দিকে চোখ তুলে তাকিয়েছে এবং সে বলেছে যে কেউ যদি আমার দিকে চোখ তুলে তাকায় তাহলে আমি সেটা লাইক করি না। তাহলে সে যে বিরাট কোহলির মতো একজন প্লেয়ারের দিকে চোখ তুলে তাকিয়েছে, এর জন্য সেটি কি সেটাকে অনুধাবন করতে পেরেছে? এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কথা হচ্ছে, কিন্তু আমি বলবো সে কি ওই লেভেলের, বিরাট কোহলির লেভেলের কোনো খেলোয়াড় কি সেই এই tanzim hasan sakib ভাবা যায়? তো এই লোকটি যে কি চরিত্রের লোক আমরা এর আগেও জানি। এই লোক হইছে পুরা হুজুর মার্কা, এক হুজুরের শিষ্য, এবং আপনারা দেখেছেন এর আগেও সে ভাইরাল হয়েছে তার বেয়াদবির কারণে। সে বলেছিল যে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কোনো মেয়ে নাকি একজন ভালো মা এবং স্ত্রী হতে পারেন না। তারপরে বলেছিল যে স্ত্রী যদি চাকরি করে তাহলে স্বামীর হক আদায় হয় না, যেন স্ত্রীরাই পৃথিবীতে বেঁচেই থাকে স্বামীদের হক আদায় করার জন্য, স্ত্রীদের নিজস্ব কোনো লাইফ নাই, তাই না? তারপরে বলেছিল স্ত্রী চাকরি করলে সন্তানের হক আদায় হয় না। বুঝলাম অনেক মায়েরা, সব মায়েরাই সন্তানের জন্য তার জান দিতে চায় এবং হ্যাঁ, মা সন্তানকে একটু স্যাক্রিফাইস করতে হয় মা চাকরি বাকরি করলে, সেটা কিন্তু মা যেই চাকরি করে সংসারে যেই অবদান রাখে সেটাতে কিন্তু সবারই মঙ্গল হয়। তারপরে সে বলেছে স্ত্রী চাকরি করলে তার কমনীয়তা নষ্ট হয়। কোন জায়গায় কমনীয়তা নষ্ট হয়? বরং কনফিডেন্স আসে। কনফিডেন্স কমনীয়তার একটা অংশ। একটা মহিলা যদি নিজে স্বাবলম্বী হয়, চাকরি বাকরি করে, নিজে সংসারে অবদান রাখতে পারে, তার কনফিডেন্স বাড়ে, তার মানে অনেক কিছু পরিকল্পনা করতে করতে পারে, তার গুরুত্ব বাড়ে। এবং সেই দিক থেকে আমি বলবো যে এটা একটা কমনীয়তার অংশ। আপনি সুন্দরী হয়ে বসে থাকলেন, দেখলেন কয়েকদিন আগে এই যে রেমি নামে একটি মেয়ে সুইসাইড করলো, হ্যাঁ খুব সুন্দরী মেয়ে, কিন্তু তার কমনীয়তার কমতি ছিল না, কিন্তু তার কনফিডেন্সের কমতি ছিল। কারণ সংসারে তার যেই একটা মানে মানে আমি অবশ্যই একজন মায়ের অবদান, প্রচণ্ড অবদান, কিন্তু তারপরও আজকে যদি সেই মেয়েটার ইকোনমিক স্ট্রেংথ থাকতো তাহলে কিন্তু তাকে এইভাবে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে পারতো না। তো যাই হোক, তারপরেও আবার আরেকটা বলছি যে সে বলেছে যে স্ত্রী চাকরি করলে পরিবার ধ্বংস হয়। কোন পরিবারটা? পরিবার ধ্বংস হয় তো অনেক কারণেই হয়, তাই না? পরিবার, পুরুষের কারণে কি পরিবার ধ্বংস হয় না? এই যে তানজিম সাকিব, যেই tanzim hasan sakib, তার যেই মন মানসিকতা, এই মানসিকতা যদি আরেকটা নারীর ওপর সে প্রয়োগ করে তাহলে সেই পরিবারটি কি ধ্বংস হবে না? হবে না? যে সাবজুগেটিং দি উইমেন, তুমি এই পরিবার ধ্বংস হবে না যদি সেই রকম শক্ত বা সেই রকম নিজেদেরকে সেলফ কনফিডেন্ট যেই উইমেন আছে, যারা নিজেদের প্রতি নিজেদের আস্থা আছে, বিশ্বাস আছে, নিজেদেরকে শ্রদ্ধা করে, তারা তো এই তানজিম সাকিবের ঘর করবে না। Not not possible, it's impossible. তারপরে সে বলেছে যে স্ত্রী চাকরি করলে পর্দা নষ্ট হয়। তো স্ত্রী চাকরি করলে পর্দা নষ্ট হয়, আমরা তো আবার দেখি যে পর্দাওয়ালা নারীদেরও ধর্ষণ করা হয়, পর্দাওয়ালা নারীদেরকেও ইভটিজিং করা হয়, ঘটে না? আমরা সেই মাদ্রাসার ছাত্রীকেও আমরা দেখেছি যে ধর্ষণ করা হয়েছে। তো এগুলি তো মনের ব্যাপার, চোখের ব্যাপার। তুমি যেইভাবে দেখো, তুমি যদি এই পর্দা পড়লো একজনে, তারপরে তোমার যদি ইটি মানে তোমার চোখের যেই ই মানে অন্তর্দৃষ্টি যদি অন্যদিকে যায় তাহলে এটা থামাবে কে? এটা তো কোনো পর্দা দিয়ে থামানো যাবে না। তারপরে সে বলেছে স্ত্রী চাকরি করলে সমাজ নষ্ট হয়। বাহ, কি দারুণ জিনিস, স্ত্রী চাকরি করলে সমাজ নষ্ট হয়। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এইরকম একটা ফাউল লোক এইরকম কথা বলতে পারে এবং সে Bangladesh এর টিমে চান্স পায়। এবং তারপরে সে ওই একটা আপাদমস্তক বুরকাবৃত আফগানিস্তান স্টাইলের এক মহিলারে রিকশায় উঠিয়ে বলেছিল যে এই যে এইভাবে নাকি চলাফেরা করলে মানে সুন্নত আদায় হয়। তো ভাবুন দর্শক, এই রকম খেলোয়াড় যদি মানে খেলে Bangladesh এর টিমে, এবং তারা আপাদমস্তক কিন্তু ভারত বিদ্বেষী, এটা বলার অপেক্ষা রাখে না। এবং ভারতের ব্যাপারে খেলায় জিততে না পারলেও এইরকম এরকম সাগলামি করে তাদেরকে জিততে হবে। তো দর্শক, এইবার আসি খেলায়। খেলায় আমি মনে করি যে Bangladesh তাদের সাধ্যমতো খেলেছে। তাদের বর্তমানের এই যেই টিমটা, এই টিমটার যতটুকু যোগ্যতা, তারা যোগ্যতা অনুযায়ী খুব ভালো খেলেছে, এটা নিঃসন্দেহে, এটা এটা নো ডাউট অ্যাবাউট it. আমি বলবো যে এর চাইতে ভালো এই টিম খেলা, মানে এই টিমের পক্ষে খেলা সম্ভব নয়। সুতরাং এইটা তাদের মেনে নিতে হবে, তাদের লেভেল। কিন্তু যখন এই যে তানজিম হাসান সাকিবের মতো বেয়াদবগুলি তাদের লেভেল এই মানে না বুঝে তারা যখন অতিরঞ্জিত অতিমাত্রায় বেয়াদবি করে, এগুলি চোখে পড়ে। আমি বলছি না যে Bangladesh কখনোই ভারতের সাথে জিততে পারবে না, সেটা কিন্তু আমি বলছি না। কারণ ভালো টিম হলে, ভালো পরিশ্রম করলে, ভালো কর্ম করলে এবং এই বেয়াদবিগুলি না করলে তারা অবশ্যই ভালো করতে পারে। এবং এই যে এই মাঠে তাকে এই virat kohli-র কাছে অনেকে পরামর্শ নিতে পারে কিভাবে একটা কেরিয়ারকে মানে লং করা যায়, কিভাবে কোন টেকনিকে ব্যাটিং করা যায়, এই সেই জিনিসগুলি। সেখানে বিশ্বমানের বোলার আছে, তাদের সাথেও টোটকা নিতে পারে। মানে এই জিনিসগুলি একটা ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা আমরা জেনে আসছি, কিন্তু এই বেয়াদব যেইভাবে প্রত্যেকটা খেলায় এই যে, আর এইটা নিয়েই মানে এইটা নিয়েই বলছে যে Bangladesh এর টিমে নাকি এই রকম গাউরামি ই অভাব ছিল, এবং এইটা আবার বাংলাদেশিরা এখন সাবাস দিচ্ছে। হেরেছে বেটা গোহারা পঞ্চাশ রানে বিশ ওভারের খেলায়, তারপরে আবার সাবাস দিচ্ছে যে এইরকম চোখরাঙ্গানি, এইরকম কনফিডেন্স, এটাকে নাকি কনফিডেন্স বলে, বেয়াদবিকে নাকি কনফিডেন্স বলে। আপনারা ভাবতে পারেন। এবং এই যে যখন জনগণ এদেরকে এইভাবে মনে করে যে দারুণ করেছে, দারুণ কনফিডেন্স দেখিয়েছে, তাহলে এইরকমই প্রোডাকশন এইরকমই হবে। একটার পর একটা tanzim hasan sakib বেয়াদব বেরিয়ে আসবে এবং এই ক্রিকেটটাকে, ভদ্র জনচিত একটা খেলাকে অভদ্র খেলায় পরিণত করবে। এটা আমরা দেখতেছি বারবারই হয়ে আসতেছে। এবং কীরকম অভদ্রতা দেখিয়েছে, এবং আমাদের জাতীয় কিন্তু অভদ্র না হলে খেলোয়াড় অভদ্র হবে কি করে? আপনারা দেখেছেন যে পাকিস্তান এবং ভারতের ক্রিকেটের খেলার দিন টিএসসিতে যখন খেলা দেখাচ্ছিল, ভারতের উইকেট পরে আর মানে উল্লাস বাংলাদেশিদের, টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উল্লাস, ওয়াও। এবং আপনারা জানেন যে খুব অল্প একশো তেরো না উনিশ রানে ভারত অল আউট হয়ে গিয়েছিল। সেই নিশ্চয়ই সেই খেলাটা মনে আছে পাকিস্তানের সাথে। তারপরে কি হয়েছে, পাকিস্তান তো সেই খেলায়ও হারছে, সেই রানটুকুও তো টপকাতে পারেনি, তাই না? কারণ এই যে তখন কিন্তু তারা প্রচণ্ড দোয়া দরুদ শুরু করে দিয়েছিল। তাদের বক্তব্য আমাদের বাংলাদেশিদের, এরা যে যে তানজিম হাসান সাকিবদের যে বিহেভিয়ারকে যে এই কন্ডোন করে, বিহেভিয়ারকে যে অ্যাপ্লড করে, সেই তার কারণ হইল ভারত বিরোধিতা। তারা বলেছে যে ভারতের বিরুদ্ধে একটা কলা গাছ খেললেও তারা সেই কলা তাই সেই দেশকে সমর্থন করবে। এবং আমরা দেখেছি যে গত বিশ্বকাপে সেইটা হয়েছিল, অস্ট্রেলিয়া যখন ভারতকে পরাজিত করে কাপ জিতে, তখন কিন্তু Bangladesh এ আনন্দের বন্যা বয়ে যায়, যেন Bangladesh ই জিতছে। কারণ তাদের বক্তব্য ছিল বাংলা ভারতের বিরুদ্ধে একটা কলা গাছ জিতলে সেই কলা গাছের কেই তারা সমর্থন করবে এবং কলা গাছের জন্যই আনন্দ করবে, দোয়া করবে। তো Bangladesh কিন্তু এইবার কলা গাছের সাথে হেরে গেছে গা।
তাই না? Bangladesh কলা গাছের সাথে হাইরা গেছে। আর এই যে দোয়া দরুদ, এত দোয়া দরুদ তারা পাকিস্তানের জন্য কাজ করে, মানে Bangladesh এর জন্য করে, ভারতের বিপক্ষে দোয়া দরুদ একদম মানে সয়লাব হয়ে যায়। কিন্তু আপনার দোয়া দরুদে তো কাজ হচ্ছে না, হয় না, দোয়া দরুদে কখনোই কাজ হয় না। আর আরেকটা জিনিস হলো এই যে পাকিস্তান এই বিশ্বকাপে টিকে থাকার জন্য, সুপার এইটে যাওয়ার জন্য কিন্তু শেষ পর্যন্ত ভারত জিত, আপনারা জানেন যে ভারত আর আমেরিকা যখন খেলা হচ্ছিল তখন ভারতের জন্য কিন্তু দোয়া দরুদ শুরু করেছিল যে ভারত জিতুক, ভারত জিতুক, আমেরিকা হারুক, আমেরিকা হারলে তাদের একটা সম্ভাবনা আছে। কিন্তু মাগার বৃষ্টি তো সেই সুযোগটাও দিল না এই পাকিস্তান রে, তাই না? দোয়া দরুদ তো পরের কথা, ওই বৃষ্টি এসে পুরা খেলা ইউনো বানচাল করে দিয়েছে এবং অটোমেটিকলি যুক্তরাষ্ট্র সেকেন্ড রাউন্ডে চলে গেছে। এবং এই দোয়ার মাত্রাটা কিন্তু শেষ পর্যন্ত ভারতের জন্য, পাকিস্তানকে টিকিয়ে রাখার জন্য তারা আবার ভারতের জন্য দোয়া করেছে যাতে ভারত আমেরিকার বিরুদ্ধে জিতে এবং পাকিস্তান সুপার এইটে উঠতে পারে। তো কার দোয়া যে কোথায় লাগে এই এই কথা আমরা বলতে পারবো না, কার দোয়া কোন জায়গায় চলে যায়। তো কিছুদিন আগে এই ব্যারিস্টার নিঝুম মজুমদার ক্রিকেট নিয়ে খুব ধারাভাষ্য দিত, এখন বোধহয় তিনি টায়ার্ড মায়ার্ড হয়ে গেছেন, তো তিনি আর এখন ক্রিকেট নিয়ে কোনো ধারাভাষ্য টাষ্য দেয় না। তবে মাঝখানে আরেক মেয়ে অ্যাট কিটি এন্টারটেইনমেন্ট নামে একটা হ্যান্ডেল থেকে ফেসবুকে সে ভালোই রসালো রসালো ভিডিও দেয়। এই দোয়া দরুদ নিয়ে Bangladesh এর টিমের খেলোয়াড়দেরকে একবারে ধুয়ে দিয়েছে। আপনাদেরকে সেই ভিডিওটা একটু শেয়ার করতেছি, একটু দেখেন।
কাল সাকিবের একটা ভিডিও তো দেখলাম যে বলতেছে এখন তো আর দোয়াও চাইতে পারি না আপনাদের কাছে, এখন তো মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছে। ভাই বলবো না তা কি করবো বলতে পারেন? আপনারা ব্যাটিং পারেন না, বোলিং পারেন না, ফিল্ডিংও পারেন না, কিছুই পারেন না আপনারা ভাই। ইন্টারভিউতে আসলেই শুধু বলেন দোয়া করেন, আপনারা দোয়া করেন, দোয়া করা ছাড়া উপায় নেই, আল্লাহ আল্লাহ করেন। একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। দোয়া দিয়ে যদি কিছু হয় তা ভাই দোয়া দিয়ে কি সবকিছু হয়? শুধু দোয়া দিয়ে কি ক্রিকেট চলে ভাই? আপনারা কষ্ট করবেন না, আপনারা প্র্যাকটিস করবেন না, আপনারা হার্ড ওয়ার্ক করবেন না, শুধু দোয়া দিয়ে কি সবকিছু হয়? অন্য অন্য দেশে ক্রিকেটারকে দেখছেন, তারা নিজেরা এক্সট্রা কত কাজ করে, কত পরিশ্রম করে। সামান্য ইন্ডিয়ার দিকে একটু তাকান, বিরাট কোহলির দিকে তাকান, বিসিসিআই কেন্দ্রিক প্র্যাকটিসের জন্য কিন্তু বসে থাকে না, নিজে পার্সোনালি ট্রেনার রাখে, ফিটনেস ঠিক রাখে, এক্সট্রা ব্যাটিং প্র্যাকটিস করে। সূর্যা কুমার যাদবের এই যে তিনশো ষাট ডিগ্রি বল হয়, তিনশো ষাট ডিগ্রি বল হয়, এ কত প্র্যাকটিস করেন এটা কোনো আইডিয়া আছে আপনাদের? তারপর ঋষভ পান্ত ইনজুরি থেকে ফিরে কি সুন্দর কামব্যাক করছে, ও যে নিজের ফিটনেস কতটা উন্নতি করছে তা কি আপনাদের চোখে পড়ে না? আর আমাকে Bangladesh cricket টীম, এরা প্র্যাকটিস কি করবে? কোয়ানে বারবিকিউ পার্টি, কোয়ানে অ্যাডভার্টাইজিং, কোয়ানে শোরুম উদ্বোধন, এইগুলোই করে সময় হয় না, আর তো কোয়ানে প্র্যাকটিস।
সারাদিন তো আপনারা হোটেলে আড্ডা, হই হুল্লোড়, মৌজ মাস্তি এগুলো নিয়েই থাকেন, মাস গেলেই তো মেলা টাকা ইনকাম করেন, আর কিসের চিন্তা? ভাইয়ারা, এখনো সময় আছে, ক্রিকেটে নিজেদের শতভাগ দেন, আমরা জানি আপনারা পারবেন, কিন্তু ভাই এই ল্যাপস মার্কা ক্রিকেট খেলবেন আর দোয়াও আশা করবেন, এটা তো হয় না ভাই। এ তোরা আবার বড় বড় কথা বলিস কি করে? তোকে পাশে থাকি না। ইউএস এর সাথে খেলার সময় কি কইছিস যে ওরা হচ্ছে গিয়ে বেশি দোয়া পায়, আমরা দোয়া পাই না। তোকে আর কিভাবে দোয়া করতে হবে? তোরা কি মানে তোরা পারফরমেন্স করবি না, সারা রাত ভরে তোরা করবি বারবিকিউ পার্টি, এদিকে এসে আমরা আল্লাহ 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 করবো, এই দোয়া তোরা ঠেলে নিয়ে একদম মানে কি চ্যাম্পিয়ন হয়ে দেশে আসবি, এটা কোনো কথা? মানে আমাকে ক্যাপ্টেন শান্ত কয় কি আমাকে দেশের মানুষ দোয়া করে না, তোকে কি দোয়ার জোরে তোরা কি খেলতে গেছিস? মানে কি করবো আমি আর বুঝতে পারতেছি না। তোরা তো দোয়ার জোরে ফাঁস করতে গেছিস, বুঝতে পারছিস? এত এত বড় বড় কথা তোদের আসে কোন জায়গাতে? তোরা তো একটা দেশে তোরা রিপ্রেজেন্ট করতে গেছিস, এই হচ্ছে তোকে নমুনা। তোকে কি দিয়ে শিখবে? তোকে কোন কারণে আমরা দোয়া করবো তোরা বলতে পারিস যে কোন কারণে তোকে সাপোর্ট করবো? তোকে তো সৌভাগ্য, তা তোকে বাড়ি ঘরে যে এখন আমরা ইট ফাটকে মারি না, মহেন্দ্র সিং ধোনির মতো প্লেয়ারের মূর্তি বানায় ইন্ডিয়ার মানুষ পুরায়, আর তোকে এখনো সৌভাগ্য যে তোকে ঘর বাড়ি আস্তে আস্তে তোরা ভালো আছিস, সুস্থ আছিস। তোরা এত বড় বড় কথা বলিস, খেলার সময় তোরা করিসটা কি? হুম, বারবিকিউ পার্টি করবি, আর এই যে একটা ডাক মারে মারে দৌড়াইছিস কি? শিশির ভাবি কি দুপুরবেলা আবার খিচুড়ি খেতে দাওয়াত দিছে নাই তোকে? এত বড় নির্লজ্জ বেহায়া, তোরা আবার আইসে প্রেস কনফারেন্সে বড় বড় কথা বলিস। তোকে কি আসলেই কথা বলা মানায়? তোরা একটু আগে কাজে করে দেখা তো, তোরা মুখটা চুপ রেখে একটু পারফরমেন্সটা করে দেখা। কনফিডেন্স লেভেল তোকে এত বড় বড়, আর তোকে পারফরমেন্স কি ডাক, একটার পর একটা তোরা ডাক মারতে চাইছিস। তোকে সাপোর্টটা করবো কোন জায়গাতে বলতে পারিস যে এই কারণে তোকে সাথে থাকবো, তোকে এই সাপোর্টটা করবো? তোরা যে এত করে আমাকে হতাশ করিস, একের পর এক তোকে খেলা দেখবো না দেখবো না, তাও চোখ ফিরাতে পারি না, কারণ নিজের দেশ ভাবি, আমার দেশে তোরা রিপ্রেজেন্ট করতে গেছিস, তোদের খেলা দেখতে হবে, তোদের সাপোর্ট করতে হবে। শুধুমাত্র মনে কর আমাদের মতো এই বেহায়া ফ্যানদের জন্য Bangladesh ক্রিকেটটা এখনো বাইসে আছে, নাই তোদের মতো এই লর্ডসের টিম নিয়ে খেলতে গেলি মনে কর যে Bangladesh কোথায় কোন ইতিহাস রচনা করে ফেলাই দিত, ইতিহাসের পাতায় লুকায় যেত Bangladesh এর ক্রিকেট। শুধুমাত্র আমরা কথা বলি বিদায়, আমরা তোদের ভালোবাসি বিদায়, তোদের সাপোর্ট করি বিদায় এখনো পর্যন্ত তোরা টিকে আছিস। তোকে যে খেলা ছিড়ি, তোরা পরীক্ষায় বসার আগেই তো ডাক মারিছিস। আমরা সব বেহায়া বাঙালি, তা নাহলে তোদের এই খেলা দেখতাম না, সময় নষ্ট করে তোকে এই খেলা দেখতাম না। আপনারা ব্যাটিং পারেন না, বোলিং পারেন না, ফিল্ডিংও পারেন না, কিছুই পারেন না আপনারা ভাই। ইন্টারভিউতে আসলেই শুধু বলেন দোয়া করেন, আপনারা দোয়া করেন, দোয়া করা ছাড়া উপায় নেই, আল্লাহ আল্লাহ করেন। একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। এই ল্যাপস মার্কা ক্রিকেট খেলবেন আর দোয়াও আশা করবেন, এটা তো হয় না ভাই।
সো দর্শক, খেলার মাঠে হার জিত থাকবে, খেলার মাঠে এটা খেলাটা তো গোল হবে, ফুটবলে গোল হবে, ক্রিকেটে রান হবে, আউট হবে, এইগুলি স্বাভাবিক জিনিস, উইকেট নেবে, তো এইটা নিয়ে একটা আনন্দ উল্লাস হবে, দারুণ, সব কিছুই দারুণ। কিন্তু বেয়াদবি এবং বেয়াদবিকে খেলার অংশ করাটা এটা মোটেও ভালো নয়, এটা মোটেও ভালো জিনিস নয়। এবং আমি মনে করি কনগ্রেচুলেশনস Bangladesh, আমি বলবো যে Bangladesh তাদের সেরাটা খেলেছে, এর থেকে তারা ইয়াস, তাদের হয়তো টিমটা অত বা ওইভাবে ভালো হয়নি, আরও এক দুইজন প্লেয়ার হয়তো মিসিং আছে, মিসিং লিঙ্ক থাকবেই, প্রত্যেকটা টিমেই মিসিং লিঙ্ক থাকে। সো এটাকে ইমপ্রুভ করতে হবে এবং তাদের হয়তো নতুন নতুন খেলোয়াড় বেরিয়ে আসবে। তবে মেক শিওর করতে হবে যে বেয়াদব যাতে বেরিয়ে না আসে, কারণ এই বেয়াদবরা কিন্তু অন্যদিকে ক্ষতিও করে। কারণ অপর পক্ষ যখন এই যে বেয়াদবিটা যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন অপর পক্ষ কিন্তু টার্গেট করে আসে যে বাইরে একটা দিতে হবে, মানে এই জিনিসগুলি আর খেলার বেয়াদবিটা খেলার অংশ হবে কেন? তো যাই হোক দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।